যিনি আপনাকে পড়ান, আপনার ছেলের যিনি টিচার, সমস্ত গোল্ড মেডেলিস্ট ছেলে মেয়েগুলো, পিএইচডি করা ছেলে মেয়েগুলো, ম্যাথসে, ফিজিক্সে, কেমিস্ট্রিতে পিএইচডি করা ছেলে মেয়েগুলো, সোমনাথের মতন, অমিত ভুইয়ার মতন ছেলের সোনার টুকরো সমস্ত শিক্ষকগুলো আজকে রক্তাক্ত, কাতরাচ্ছে হাসপাতালে। এর থেকে ধিক্কার কিছু আর আছে? এর থেকে লজ্জা কিছু আর আছে? সাধারণ মানুষকে আমাদের প্রশ্ন, আপনারা কি করবেন? আপনারা Lakshmir Bhandar নিয়ে শান্তি তো? Lakshmir Bhandar নিয়ে শান্তি তো, নাকি ছাব্বিশে আবার এই মুখ্যমন্ত্রীর হয়ে ভোট করাতে যাবেন? সাধারণ মানুষকে জিজ্ঞেস করছি, আপনাদের ভূমিকা কি? বাড়িতে বসে টিভির চ্যানেল পাল্টানো, টিভির চ্যানেল বদলে বদলে দেখা, আপনাদেরও তার ভূমিকা থাকবে। যখন কোনো গণ অভ্যুত্থান হয় তখন কিন্তু তার একটা ভূমিকা থাকে জনগণের। তাই সেই জায়গাতে এসে সাধারণ মানুষকে বলছি দাঁড়ান, কারণ এটা শুধু রাজনৈতিক এজেন্ডা নয়। রাজনীতির যারা আমরা করি, আমরা রাস্তায় আছি, কিন্তু আপনাদের রাস্তায় আসতে হবে। কারণ আপনার আমার সন্তান, তাকে তা যারা মানুষের মতন মানুষ করব বলে প্রতিজ্ঞাবদ্ধ, যাদের হাতে চক, ডাস্টার, স্লেট, আজকে তারা রক্তাক্ত। থেমে যাওয়া উচিত পশ্চিমবঙ্গ। প্রতিটা পরিবারে যাদের বাড়িতে টিচার ছিল, যাদের বাড়িতে টিচার আছে, তাদের থেমে যাওয়া উচিত।
এবং দিদি, পুলিশ বলছে আজকে প্রেস কনফারেন্স করে যে তারা এই রকম ঘটনা ঘটেছে, শিক্ষকরা হয়তো শান্তভাবে অবস্থান বিক্ষোভ করলে মিডিয়ার অ্যাটেনশন গ্র্যাব করতে পারবে পারতেন না, তাই জন্য।
না না, এ কথা তো পুলিশ বলবেই। দেখুন, পুলিশ তো এ কথা বলবেই, তার কারণ পুলিশের এগুলো পুরনো নাটক। দু একজনের গায়ে হাতে আঘাত করে তারা দেখাবে যে দেখুন পুলিশ আগে আহত হয়েছে, সেলফ ডিফেন্সের জন্য লাঠি চালিয়েছি। এগুলো পুলিশের পুরনো নাটক। সুতরাং পুলিশ কি বলছে সেটা কথা নয়। হাজার হাজার মানুষ টিভি চ্যানেলে দেখেছে কিভাবে লাঠি তুলে। আমার কথা হচ্ছে পুলিশের লাঠি তোলবার সময় একবারও মনে হলো না, শুধু অর্ডার মানলেন।
দিদি, হেলমেটও ছিল তার মধ্যে, হেলমেট দিয়ে মারা হয়েছে।
একদম একদম জুতো, সকালবেলা যখন জুতো দিয়ে মারা হচ্ছে, আগের দিন রাত্রিবেলা একজন শিক্ষিকা তিনি বলছেন চ্যানেলে যে রাত্রিবেলা বিয়ারের বোতল নিয়ে গুন্ডা বাহিনী এসেছিল। পুলিশকে আমরা বারবার গিয়ে বলেছি, পুলিশ একেবারে এতটুকু তার জায়গা থেকে নড়েনি পর্যন্ত। সুতরাং পুলিশের এই যে ভূমিকা, দেখুন যখন আমরা দেখেছিলাম মুর্শিদাবাদে আগুন জ্বলছে, যখন আমরা দেখি সেলিমপুরে আগুন জ্বলছে, যখন আমরা দেখি আমাদের এখানে বিভিন্ন যেখানগুলোতে মেয়র বাবু মিনি পাকিস্তান বলে খ্যাত, সেই সব জায়গায় আগুন জ্বলে, পুলিশ তখন পুতুল, পুলিশ তখন চুপ, পুলিশের মুখে তখন কোনো রাটই নেই। কিন্তু পুলিশ কথা বলবে কখন? যখন শিক্ষকরা রাস্তায়।
না না, পুলিশ তো বলছে যে আমাদের ধৈর্য, মানে আমাদের ডিউটি টাইমের পর আমরা অ্যাকশন নিচ্ছি আড়াই ঘন্টা পর।
তাই নাকি? তাই নাকি? অর্ডারের জন্য অপেক্ষা করছিলেন, অর্ডার এসে গেছে, লাঠি তুলে নেমে পড়লেন। একবারও ভাবলেন না সেই সময় যে কাদের হাতে লাঠিটা তুলছি, কাদের শরীরে লাঠি তুলছি।
এই মানুষগুলো দাঁড়িয়ে থেকে মানুষ গড়ার কাজ করে, তাদেরকে রক্তাক্ত করেছেন আপনারা। আমরাও দেখে নেব এই যে পঁচিশ শতাংশ ডিএ দিয়ে আপনাদের ডিএটা বাড়লো কিনা, এই নিয়ে কিন্তু রাস্তায় মিছিল হবে। যখন সরকারি কর্মচারীদের ডিএ দিলেন কিনা দিদিমণি, তাই নিয়ে যখন মিছিল করব তখন কিন্তু আপনারাও ডিএটা পেলেন কিনা সেই নিয়েও কথা হবে। সুতরাং এইরকম আজ্ঞাবহ দাস না থেকে, এরকম দলদাস না থেকে পুলিশ প্রশাসনের যা কাজ তাই করুন। আপনাদের উচিত ছিল যে যে শিক্ষকেরা সেখানে আন্দোলন করছে তাদের প্রোটেক্ট করা, তাদের রক্ষা করা, এটা নয় যে তাদের উপর লাঠি চালানো।
গতকাল আমরা যে ঘটনা দেখলাম, সব্যসাচী দত্তকে আমরা সকালবেলা দেখতে পেয়েছি, তার ভূমিকা দেখতে পেয়েছি, সেই ভূমিকা নিয়ে কি বলবেন?
ওটা নাম কেনবার জন্যে, নম্বর বাড়াবার জন্যে Mamata Banerjee র কাছে বা অন্য কারোর কাছে গেছিল, দায়িত্ব নিয়ে বোধহয় ভেঙে দেবো, সেটা তো সম্ভব নয়। গণ আন্দোলন ওই গুন্ডামি করে বদমাইশি করে কেউ কোনোদিনই বাংলার বুকে গণ আন্দোলন ভাঙতে পারেনি। CPIM এ চৌত্রিশ বছরও আমরা দেখেছি, তার আগেও দেখেছি। কিন্তু বিষয়টা সেটা নয় যে দম্ভ অহংকারের সঙ্গে ওই কথাগুলো বলল এবং সাংবাদিকদের সঙ্গে যে দুর্ব্যবহার করলো এবং পুলিশের সামনে যেভাবে চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের ওপরে যে অন্যায় করলো, তার প্রতিবাদে একটা শব্দ খরচা করলো না ওর দল, এবং প্রশাসনের তরফ থেকেও কোনো ব্যবস্থা নিল না। নির্লজ্জ একটা সরকারের, নির্লজ্জ পুলিশ, নির্লজ্জ প্রশাসন।
না, দিনের পর দিন আমরা দেখছি বিকাশ ভবনের সামনে অবস্থান বিক্ষোভ চলছে, এর কি কোনো শেষ আছে বলে মনে?
এর শেষ আছে, শেষ ছাব্বিশে, এর শেষ হতেই হবে। বাংলার মানুষ যদি নিজেকে ভালোবাসে, বাংলার শিক্ষা সংস্কৃতিকে ভালোবাসে, নিজের পরিবারকে ভালোবাসে, শিক্ষক শিক্ষিকার প্রতি প্রতি যদি তাদের শ্রদ্ধা ভক্তি থাকে, নবপ্রজন্মের প্রতি, আগামী যে প্রজন্ম আমাদের নয় হয়ে গেল, আগামী প্রজন্মের কথা ভাবে, বাংলাকে যদি ভালোবাসে, তাহলে তাদের সকলকে একটা জায়গায় এসে এই প্রেসিশন ওয়ার যেটা করলো আমাদের সেনাবাহিনী, ওয়ান পয়েন্ট প্রোগ্রাম করতে হবে, নো মমতা নো তৃণমূল।
বিকাশ আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীম লড়াই করে যে ডিএ ছিনিয়ে আনলো, সেই বিষয়ে কি?
ডিএটাকে নিয়ে প্রচুর টাকা খরচা করেছে, সতেরো বার অ্যাডজর্নমেন্ট হয়েছে, কিন্তু কথা হলো ডিএ মহার্ঘ ভাতা এটা প্রাপ্য, এটা হক সরকারি কর্মচারীদের, সুপ্রিম কোর্টের নির্দেশ পালন করতে হবে।